সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু ভালো মানের উন্নত জাতের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব।
আরে ভয় না করছে, ভয় না কে যা।
এই যে এইখানে একটি দেখেন,
দেখেন ভাই, নেপাল গিরির বাচ্চা দেখেন।
এটা উনি দাবি করছে গিরের বাচ্চা এটা। হ্যাঁ, কানের মধ্যে কিছুটা এবং মাথার মধ্যে কিছুটা পার্সেন্টেজ আছে, তবে এটা শাহিওয়ালের সাথে ক্রস হয়েছে। এটা বয়স সম্ভবত ছয় থেকে আট মাসের বেশি না। এটা দাম কেমন চাইলেন?
পুষ্পন্ন ভাই চা
পঁচপান্ন চাওয়া। কাস্টমার কি দাম বলে?
পঁয়তাল্লিশ ভাঙ্গে তেতাল্লিশ চুয়াল্লিশ বলতেছে
পঁয়তাল্লিশ ভাঙে। আপনার টার্গেট কেমন এমনি?
ভাই। গরু সাতচল্লিশ আটচল্লিশ হলে দেবো।
সাতচল্লিশ আটচল্লিশ হলে। এটা আর মানে ছয় মাস হয়েছে বয়স।
ওই রকমই হয়েছে।
ছয় মাস। মোটামুটি এইখানে আসছে দেখেন, এটা হচ্ছে মহসিন ভাইয়ের গরু সম্ভবত। এগুলো কি মহসিন ভাই না? এই যে ওই যে ক্রেতা আসছে, ক্রেতা। তো মহসিন ভাইয়ের এখন আসছে হচ্ছে শাহিওয়াল। আমি যদি ভালো করে একটু দেখাই, এই দেখেন, দেখি বাবারা একটু, বাবা একটু আমাকে জায়গা দেন তো বাবা, একটু দাঁড়ান, নাহলে চলে যান তাড়াতাড়ি। সামনে তো সরেন, একটু সরে যান। এই জোড়া দাম কেমন চাইলেন?
চাইলে পঁচানব্বই ভাই,
জোড়া
একটা
একটা পঁচানব্বই। কাস্টমার কি দাম বলে?
কাস্টমার সত্তর পর্যন্ত বলে,
সত্তর পর্যন্ত বলে না। কেমন আশা করতেছেন? কেমন?
আশি বিরাশি
আশি বিরাশি না? মহসিন ভাই কই?
আছে, ভিতরে আছে।
ভিতরে আছে না? আচ্ছা ঠিক আছে, মহসিন ভাইয়ের কাছে আমরা পরে যাচ্ছি। গরু দুটো আপনি দেখলেন এখন। হ্যাঁ, এটাও নিচ্ছি তো। আর এইটার দাম কেমন চাচ্ছেন?
এটা ওই দাম চাওয়াই
ওই দাম চাওয়া না? বেচা বিক্রি? বেচা বিক্রি
বকলাই আশি বিরাশি।
আশি বিরাশির মধ্যে না?
বেচা বিক্রি আশি বিরাশির মধ্যে দুইটাই। জরায়ুর মুখটা ভালো। হ্যাঁ, কালকে কুমিল্লা গরুগুলো পৌঁছাই দিছে শুনলাম, উনি নিজে নাকি গিয়ে পৌঁছাই দিছে, ভালো লাগলো শুনে। কুমিল্লা থেকে যে দুইজন ভদ্রলোক গরু কিনছিলেন তাদের গরু নিশ্চয়ই যায় পৌঁছেছে। তো গরু যাওয়ার আগে আপনারা আমাকে অনেক ফোন দিয়েছেন, গরু যাওয়ার পরে আপনারা আর আমাকে জানান নাই যে গরুটা পেয়েছেন। আমি একটু টেনশনে ছিলাম, কারণ মহসিন ভাই ভালো, পথে কোনো অ্যাক্সিডেন্ট হইলো কিনা, দুর্ঘটনা ঘটলো কিনা সেটা আমি জানি না, তো আমাকে আপনারা জানানো উচিত ছিল। যাই হোক, পেয়েছেন, আমি শুনে খুশি হয়েছি। এইখানে একটি গরু দেখেন, এটার দাম কেমন চাইলেন? আশি হাজার। কাস্টমার কি বলে? দুই কম সত্তর না? টার্গেট কেমন? বুঝলেন, বাহাত্তর হলে দিবেন না? এই গরুটা দেখেন, গলকম্বল ঠিক আছে, শাহিওয়ালিটা। এটার নাভিটা দেখেন, এটা যদি আমি যদি জরায়ুর মুখটা যদি দেখাই, এটা স্পষ্ট করে দেখানো উচিত না আসলে ভিডিওর মাধ্যমে, কারণ অনেক ছেলে মেয়েরা এই ইয়াগুলো দেখে, তারপর দেখায় আর কি। যাই হোক, যতটুকু দেখার এটা মোটামুটি ভালোই, মোটামুটি তলাটা দেখেন মাশাআল্লাহ, দুধের পাটটা ভালো, তলা ভালো। এটা সত্তর বাহাত্তর হলে দেওয়া যায় নাকি? আর এইটা কেমন দাম চাইলেন?
দাম পঁচাশি ভাই,
পঁচাশি চাওয়া দাম। এটা নাভি? হ্যাঁ নাভি আছে, নাভি আছে। এটা তলা কেমন?
ভালো আছে ভাই, ভালো।
তলা মোটামুটি ভালোই আছে তলা। তো এটার দাম কেমন চাইলেন?
দাম যা দাম পঁচাশি ভাই,
পঁচাশি। বেচা বিক্রি পঁচাত্তর না? পঁচাত্তরের মধ্যে বেচা বিক্রি। আপনার নামটা কি?
রাইহান মামা
রায়হান না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven one two সপ্তাশি হ্যাঁ চল্লিশ তেত্রিশ।
Zero one seven one two সপ্তাশি চল্লিশ তেত্রিশ।
হ্যাঁ
কেউ যদি ফোন করে এই ধরনের গরু আপনাকে কালেকশন করে দিতে পারবে পারবেন।
হ্যাঁ অবশ্যই দুটা দশটা লাখ দেওয়া হবে।
আপনি কিছু বলবেন? আপনি কিছু বলতে চাচ্ছেন?
আমার
এই যে আরেকটি আছে রায়হান ভাইয়ের গরুগুলো, কিন্তু উনি এখন থেকে না, উনি বরাবরই মহসিন ভাই, রায়হান রায়হান ভাই ওরা একই কোয়ালিটির গরু সবসময় বিক্রি করে। এই যে এই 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 দেখেন শাহিওয়াল,
আচ্ছা অফার অফার মূল্য
এইটার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ ছিয়াশি চাওয়া, বেচা বিক্রি
ছিয়াশি হাজার। আশি হাজার,
হ্যাঁ আশি হাজার,
আটাত্তর হাজার।
আটাত্তর না আটাত্তর, দুই কম আশি হাজার হলে দিয়ে দিবে এটা। ওনাদের গরুগুলো এই একই কোয়ালিটি থাকে আর কি। এখন যারা গরু নেবেন আপনি একটু দামাদামি করে নিতে হবে। আর উনিও খুব বিশ্বস্ত আমার জানা মতে। এই যে একটি দেখেন শাহিওয়ালের সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস, বাচ্চারা খুব ছোট বাচ্চা, তিন মাসের, দুই তিন মাসের বাচ্চা। এই দাম কেমন চাইলেন এটা?
ও ভাই, দাম আছে পঁচাশি,
এটার দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কি বলে?
কাস্টমার সত্তর ভাঙবা কত, সত্তর কত।
মাশাআল্লাহ, তো বেশি বলছে। আপনি কেমন আশা করতেছেন?
দেখি কেমন হবে এটা আর বলা যাবে ভাই,
ভাই, এটা কি চ্যানেলে দেখাবেন?
হাট বাজার বিডি, এটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল।
এটা হাটের কথা বলা যাবে? এত দামি একটা বাচ্চা, এই দাম করতেছে না।
এটা কি জাতের বাচ্চা বলেন তো?
এটা ফ্রিজিয়ান হলস্টাইন,
এটা কত পার্সেন্ট আছে জানেন কি?
এটা হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent. দর্শক দেখেন, আপনারা ধোকায় পড়বেন না কখনো। হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ামের কখনো যেটা হবে না সেটা হচ্ছে নাভি হবে না কখনো। তার মানে আপনারা স্পষ্ট বুঝতে পারতেছেন এটা এটা পূর্বপুরুষের মধ্যে কেউ হলস্টেইন ইয়া ছিল, শাহিওয়াল ছিল, এবং এটার দুধের মান আপনারা যা ভাবতেছেন তা হবে না, কিন্তু এটা মাংসের জন্য খুব ভালো একটা গরু হবে, যেহেতু এটা শাহিওয়াল, এটা হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান না। এখন এইখানে একটি গরু দেখছি, এই গরুটা একটু ভালো করে দেখেন, শাহিওয়াল একটি গরু, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বাংলাদেশে খুব কমই আছে।
দেখে
এইটার দামটা একটু জানার চেষ্টা করব।
আগে দেখে
এইখানে দেখেন আরো কয়েকটি, বেশ কয়েকটি গরু আছে, তার মধ্যে দেখে দেখে গরুর দাম একটু জানা দরকার। আসসালামু আলাইকুম মহসিন ভাই, কুমিল্লায় গরুগুলা পাঠাইছেন, আপনি নিজে গিয়ে দিয়ে আসছেন?
জি ভাই, আমি নিজে যাই পোষায় দিয়ে আসছি।
মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, যাক আলহামদুলিল্লাহ।
জি না,
দর্শক, এই মহসিন ভাইয়ের কাছ থেকে কুমিল্লার দুইজন ভদ্রলোক না, দুইজনে চারটা গরু কিনছিল, উনি নিজ দায়িত্বে নিজে সহকারে গিয়ে মালিকের বাড়িতে দিয়ে আসছে এবং টাকা পয়সা নিয়েও কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ না, যেটা কথা হয়েছে এই টাকাই দিছে।
যাই হোক, ওই টাকায় দিচ্ছে না, যাক আলহামদুলিল্লাহ। তো আমার কাছে এই চারটা না, ওই দুইটা তো করছি, বড় দুইটা, এগুলো আপনার না?
এই যে আমার চারটা আছে দেখেন, এটা পার্সেন্ট দেখেন। এই ভাই দেখি এটা সেটাও,
দেখি ভাইয়া একটু কাইন্ডলি আমার জায়গা দেন। এই দেখেন গলকম্বলটা দেখেন, নাভিটা দেখেন, এবং ছোট গরু তাও দুধের বাটটা বেশ বড় মাশাআল্লাহ। এইটা এটার দাম কেমন চলছে?
এটার দাম চাইলে পঁচাত্তর,
পঁচাত্তর না? বেচা বিক্রি
পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আর এইটা
এটা তলা মোট দেখেন,
মাশাআল্লাহ, ছোট্ট একটি গরু, এটার তলাটা দেখেন, এই বয়সে এটার ইয়াটা ভালো। আর সাহিওয়াল গরুর তলা বড়ই থাকে। যাই হোক, এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাইছি হলো আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা বিক্রি? হ্যাঁ, পঁচপান্ন হলে বিক্রি হবে না? পঁচপান্ন হলে বিক্রি। ভাই এটা এটা কার ভাই? এটার দাম কেমন চাইলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর না? এটা বেচা বিক্রি কেমন? কাস্টমার কি দাম বলে? বাষট্টি তেষট্টি না? টার্গেট কেমন নিছেন আপনি? হ্যাঁ, ছেষট্টি সাতষট্টি।
এটা পার্সেন্ট ভালো।
এটার পার্সেন্টেজ ভালো। আর ওই দুইটা তো নিলাম,
ওই দুটা দেখেন নেটে দিব, ওই দুটা, ওই দুটা নেটে দিবে দেখেন।
কোন দুটা? তাই? আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ, কাস্টমার বলেন যে কাস্টমার,
দর্শক, এই দুইটা যদি কেউ যদি নিতে চান তাহলে মহসিন ভাইয়ের নাম্বারটা তো আছেই, তারপর আমি মহসিন ভাইয়ের নাম্বারটা এখন আবার নিয়ে দিচ্ছি।
আমার নাম্বারটা দিয়ে দেন
এই দুটো গরু নিয়েও ভালো কোনো ক্রেতাকে হাতে দিতে চাচ্ছেন তো মহসিন ভাই আপনার নাম্বারটা আবার একটু বলেন।
zero one seven double six
Zero one seven double six zero two seven six three two.
zero two seven six three two.
দর্শক, এই নাম্বারে ফোন করলে মহসিন ভাইকে পেয়ে যাবেন। আর মহসিন ভাইয়ের নাম্বার আগেবার আপনাদের কাছে ছিল, আছে। এইটা কি বাচ্চা গরু?
হ্যাঁ বাচ্চা
কার বাচ্চাটা? দেখেন দর্শক, একটা বাচ্চা, এই যে মহসিন ভাই দেখেন, মহসিন ভাই গরুটা নিয়ে আসছে। বাচ্চাটা একটু দেখি, দেখেন। এটা আর একটু পিছনে আমার তো ভাই। এই বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
বয়স এটা চার মাস বলছে।
চার মাস বলছে না? মাশাআল্লাহ, বিশাল বড় একটা।
মা বাজারে আছে, আমি কিনেছি বাড়িতে রাখার পরে।
তাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত দিয়ে কিনলেন?
এটা কিনছি পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার দিয়ে। মাশাআল্লাহ, বিশাল এক গরু।
পার্সেন্ট একশো একশো।
হ্যাঁ, পার্সেন্ট আছে। এবং এই বয়সে এটা দুধের ইয়া দেখছেন, উলান দেখছেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।